তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো এখন বাজে সকাল সাড়ে দশটা। তো সকালে মিমেরে নিয়ে নয়টা বাজে স্কুলে আসছিলাম। তো এতক্ষণ বসেই ছিলাম। তো দশটা পঁয়তাল্লিশে ছুটি হবে স্কুল, প্রায় টাইম হয়ে আসছে। সবাই খেলাধুলা করতে আসছে, দুষ্টুমি করতে আসছে বাচ্চারা। তো ভাবছি আপনাদের মাঝে একটু শেয়ার করি স্কুলটা, মিমের ক্লাসটা। তো এই তো স্কুল ছুটি হয়ে গেছে, এখন মিম বের হবে, আমরা বাইরে এসে দাঁড় হয়েছি। তো এখন মিম বের হইলে মিমকে নিয়ে বাসায় চলে যাব। খালা সবাইকে যার যার গার্ডিয়ানকে তো বুঝাই দিতে আসছে বাচ্চা। তো আমি দাঁড়াইছিলাম এই পাশে। তো এই তো মিম বের হয়েছে, মিম আসতেছে। তাই তো মিম এসে পড়ছে। তো মিমকে নিয়ে এখন বাসায় চলে যাব। ও আবার বলতেছে ঝালমুড়ি খাবো আম্মু। তো খালি পেট, তারপরও বায়না ধরছে, যেহেতু ঝালমুড়ি তো কিনেই দিতে হবে। তো ওরে দশ টাকার ঝালমুড়ি কিনে দিলাম। তো ওই যে আমাদের স্কুল, মানে মেন রাস্তার ওই পারে, আর আমরা এই পারে রাস্তা পার হয়ে এসে পড়ছি। তো এখানে দেখেন কত সুন্দর একটা কাঁঠাল গাছ। তো একটা থোকার ভিতরে কতগুলো কাঁঠাল ধরছে, অনেক সুন্দর লাগতেছে। তো এই তো দেখেন আমরা বাসায় এসে পড়ছি, বাসায় এসে নাস্তা করতেছি। মিম আর আমি নাস্তা করে যাই না, সকালে শুধু একটা ডিম আর এক কাপ চা খাই গেছিলাম। তো এখন ভাবছি যে আর মিমকে তো টিফিন কিনে দিই, টিফিন খায় স্কুলে। তো রুটি আর ডাল ভাজির বানাই রেখে গেছিলাম। তো এখন খাইয়ে নিতেছি নাস্তাটা। আলিফ খাইয়ে চলে গেছে। আর এই জায়গায় আমসত্ত্ব বানাইছিলাম, দেখেন খাইয়ে খাইয়ে কী করছে ইঁদুর দুইটায়। তো ডাল আর রুটি ভাজি খেয়ে নিই। মিমেরেও একটু দিচ্ছি, কিন্তু খাইতে চাইতেছে না, বলতেছে যে আমি স্কুলে টিফিন করছি এখন খাবো না। তাও একটু জোর করে দেখি খাওয়াইতে পারি কি না। তো আর আলিফ তো খাই স্কুলে গেছে, মিমের বাবা খাইয়ে অফিসে গেছে। এখন আমি আর মিম আস্তে আস্তে নাস্তা করে ঘরে কাজকর্ম করব। তো এই যে মিমেরেও একটু দিচ্ছি নাস্তা, তো দেখি কি বলে খাইয়া, বলতেছে দারুণ মজা, কিন্তু বেশি একটা খায় নাই, ও অল্প একটু খাইয়ে চলে গেছে। তো আজকে আর রান্না বান্না নাই, বেশি একটা কিছু করব না, রান্না বান্না করাই আছে, শুধু ঘরের কাজকর্ম শেষ করে গোসল করব। গোসল করে তারপরে একটু খাওয়া খাওয়া দাওয়া করে ঘুমাবো। আবার আলিফ আসবে একটা বাজে। আর আমাদের এই পাতাগুলো কত সুন্দর, মানে অনেক বেড়ে গেছে আগের তুলনায়, অনেকগুলো হয়েছে। তো মিম নাস্তা করে নিও। তো এখন হয়েছে সন্ধ্যাবেলা, ঘুম থেকে উঠছি, মানে দুপুরে খাই নাই, শরীরটা ভালো ছিল না, ঘুমাই গেছিলাম। তো সন্ধ্যাবেলা উঠে কয়টা ভাত খাইছি, ম্যাডাম এসে উঠাইছে, মিমের ম্যাডাম আসছিল সাড়ে পাঁচটা বাজে, উঠাইছে। পরে মিম পড়তে বসছে মুখ ধুয়ে, আমি আবার কয়টা ভাত খাই নিছি। পরে এখন আবার চা বানাইছি, মিমের বাবা আসছে, চা খাইতেছি। আর এদিকে আমসত্ত্বাগুলো বাস করতেছি, আমসত্ত্বগুলো অনেক সুন্দর হয়েছে, দেখেন কত সুন্দর বাস করতে পারছি। আর ওইটা বড়টা শুকায় নাই এখনও। তো আজকে শরীরটা ভালো না, এই জন্য ঘরে কোনো কাজকর্মই করি নাই, খালি গোসল করে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করি নাই, ঘুমাই গেছিলাম। তো শরীরটা একটুকু ভালো না, কয়দিন যাবত ভালো যাইতেছে না। তো তো এই পর্যন্তই আজকের ভিডিও, আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।